রফিকুল হায়দার চৌধুরী রফিক লিখেছেন, আমি দীর্ঘদিন বাদশাহ ফয়সাল জামে মসজিদে শায়েখ ডক্টর আব্দুল সামাদ সাহেবের ইমামতিতে জুমার সালাত আদায় করেছি। উক্ত মসজিদের বাইরে থেকে কেউ টের পাবে না যে ভেতরে বয়ান বা সালাত হচ্ছে। আমার বাসস্থান শ্যামলী ৪ নম্বর রোডে, যেখানে কাছাকাছি ৬টি মসজিদে প্রতি শুক্রবার বাইরে মাইক দিয়ে কান ফাটা আওয়াজে একযোগে যখন বয়ান শুরু হয়, তখন ভবনগুলোর ইকো তার সাথে যুক্ত হয়ে সম্মিলিতভাবে এক অসহনীয় শব্দ দূষণের সৃষ্টি হয়। অথচ আল্লাহ কোরআনে সূরা বনী ইসরাইল ১১০ নম্বর আয়াতে কথা আপনি উল্লেখ করেছেন, রাসূলকে বলেছেন নিজের নামাজ খুব উচ্চ কণ্ঠ পড়বে না, বেশি ক্ষীণ কণ্ঠও না, বরং এ দুয়ের মাঝামাঝি মধ্যম পর্যায়ের কণ্ঠস্বর অবলম্বন করবে। আমার প্রশ্ন, খুতবা এবং সালাত মসজিদের বাইরে প্রচার কি জরুরি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যে ভাই প্রশ্ন করেছেন তিনি জানতে চেয়েছেন যে খুতবা এবং সালাত মসজিদের বাইরে প্রচার করা কি জরুরি? না, মসজিদের বাইরে প্রকাশ করা জরুরি নয়, বরং খুতবা যারা মুসল্লি মসজিদে উপস্থিত হয়েছে তাদের জন্য, সালাত তো তাদের জন্যই, যারা সালাতে জামাতে অংশগ্রহণ করেছে তাদের জন্যই। কিন্তু মানে আমরা যেহেতু গাফেল, আমাদের সমাজের মানুষগুলো অনেক গাফেল, অনেকের ইচ্ছা আছে তিনি জামাতে অংশগ্রহণ করতে চান, কিন্তু গাফেল হওয়ার কারণে জামাতে আসেন না। যখন খুতবা শুরু হয়ে যায়, আওয়াজ শুনেন, তখন তিনি প্রস্তুতি নিয়ে দ্রুত আসেন, যখন একামত শুনেন তখন দ্রুত আসেন। সেক্ষেত্রে যদি সহনীয় আওয়াজে মানে আশেপাশের এলাকায় যদি মাইক ব্যবহার করা হয় তাকে, এটি দোষণীয় বিষয় নয়। কিন্তু আপনি যে প্রক্রিয়া বলেছেন সেটা হচ্ছে অনেক লাউড দিয়ে,
একসাথে ৫-৬টি মসজিদ একসাথে হয়, আবার ইকো হয়,
অনেকগুলো মসজিদ এবং অনেক লাউড আওয়াজ দিয়ে দেখা যাচ্ছে যে আলোচনা করা হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে ইত্যাদি।
শব্দ দূষণ হয়, আবার ইকো হয়, বিল্ডিংয়ে লেগে আবার ইকো হয়।
এই কাজটি মূলত মোটেও বৈধ নয়, এই কাজটি শরিয়া সম্মত কাজ নয়। কিন্তু আমি প্রথম কাজটাকে সমর্থন করি এই জন্য, মানুষের ইমান, আকীদা, আল্লাহ এবং আখিরাতের প্রতি তাদের যেই মানে আগ্রহ, এগুলো এত কমে গিয়েছে যে খুতবা যদি শুনে, আওয়াজ শুনে, কেরাত শুনে, কোরআন তেলাওয়াত শুনে, নামাজের অবস্থা শুনে, তাহলে কিন্তু তারা দ্রুত অনেকে আসে, অনেকে আসার জন্য চেষ্টা করে। কিন্তু যদি নামাজের আওয়াজই না যায়, মানে খুতবার আওয়াজই না যায়, তাহলে সলাত হচ্ছে মর্মে কিছুই বোঝা গেল না। ফলে শুধুমাত্র মুসল্লি যারা আছে তারাই জানবে, বাকি কেউ জানবে না। কোনো সন্দেহ নেই, মুসল্লিদের জন্য জরুরি, মুসল্লিদের জন্য খুতবাও শোনা জরুরি, মুসল্লিদের জন্য সলাতে অংশগ্রহণ করাও জরুরি, সলাতের কেরাত শোনাও জরুরি। বাইরে যারা আছে তাদের জন্য জরুরি নয়। কিন্তু এই কাজটি যদি সহনীয় পর্যায়ে বাইরে মাইকিংয়ের মাধ্যমে করা হয় থাকে এবং সেই আওয়াজটা যদি সহনীয় পর্যায়ে থাকে, তাহলে এর মাধ্যমে উপকারিতা আছে, ফায়দা আছে। এজন্য আমি বলেছি যে সেটা করাটা উত্তম এবং ভালো। কিন্তু যদি এটা এমন হয় যে এর কারণে ক্ষতি হবে, সমাজের মানুষের ক্ষতি হবে, ইকো হবে, তারপরে এখানে সমাজে অসুস্থ মানুষ আছে, তারপরে ঘুমন্ত মানুষ আছে, তারপরে বিভিন্ন পর্যায়ের লোক আছে, শিশু আছে, তারা ক্ষতিগ্রস্ত হবে।
একসাথে 5-6টা
যদি এমন হয় তাহলে অবশ্যই বাইরে মাইক না দেওয়াটাই উত্তম এবং বাইরে মাইক না দিয়েই সেভাবে ব্যবস্থা করবে। আর যে কথাটি বলেছেন তিনি এটা অতিরঞ্জন করেছেন। মসজিদ তো অবশ্যই বেশি হবেই, মানুষ কত বেশি, তারপরে তো মসজিদ করতে জায়গা হচ্ছে না।
আমাদের শেষ করতে হবে। আপনি যেভাবে বললেন শব্দ দূষণ হবে, ক্ষতি হবে, এটাও আমরা সমর্থন করতে পারি না।
হ্যাঁ,
আবার কিছু আওয়াজ তো শোনা যায়। এখানে সমন্বয়ে আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করতে পারি, যেমন সাউন্ড বক্স। সাউন্ড বক্স দিয়ে আওয়াজটাকে বাইরে সীমিত আকারে দেওয়া যায় এবং সাউন্ড বক্স অনেকটা সফট হয় আওয়াজটা। আমার মনে হয় টেকনিক্যালি আমরা একটু চিন্তাভাবনা করে আপনি যে বক্তব্য রেখেছেন
হ্যাঁ, টেকনিক্যাল কাজ তো আমাদের না, আমাদের কাজ হচ্ছে দিক নির্দেশনা দেয়া।
একটা মধ্যপন্থা অবলম্বন করতে পারি, যাতে আওয়াজটাও বাইরে যায় এবং সহনীয় পর্যায়ে থাকে।
জি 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 জি।